দেশের ক্রিকেটে অনেক দিন ধরেই গুঞ্জন ছিল BANGLADESH ক্রিকেট বোর্ডে আসবেন সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। যদিও সেভাবে তিনি বিষয়টি খোলাসা করেননি। বিসিবির নির্বাচন যখন ঘনিয়ে আসছে, তখনই সেখানে অংশ নেওয়ার ঘোষণা দিলেন সাবেক এই দেশসেরা ওপেনার। প্রথমে বিসিবির পরিচালক হতে চান তামিম, এরপর সভাপতি পদে নির্বাচনের দিকে তার নজর রয়েছে। দেশের প্রথম সারির এক পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছে Tamim Iqbal. এই বিষয়ে প্রতিবেদন করেছে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজও, যেখানে তামিম বলেন, কেউ আগেভাগে বলতে পারবে না যে তিনি সভাপতি হবেন। আমি নিজেও অনেক কিছু দেখিও শুনি, কিন্তু মূল প্রশ্ন হলো আমি বিসিবি নির্বাচনে অংশ নেব কিনা। যদি Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের কথা বলি, সেখানে সরাসরি সভাপতি পদে ভোট হয়, কিন্তু বিসিবি আলাদা, এখানে প্রথমে পরিচালক হতে হয়। গঠনতন্ত্র ও প্রক্রিয়া মেনে পরিচালক হওয়ার পর সভাপতি পদের দিকে নজর রয়েছে তামিমের। যদি দুইজন সভাপতি প্রার্থী হন, তবে পরিচালকরা ভোট দিয়ে সভাপতি বেছে নেন। তাই যদি প্রশ্ন করেন নির্বাচনে অংশ নেব কিনা, আমার বলার মতো যথেষ্ট কারণ আছে। এবার আমি পরিচালক পদে নির্বাচন করছি। BANGLADESH ক্রিকেটের জন্য কিছু করতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনে বসতে হবে। আমার বিশ্বাস, যদি আমি বোর্ডে আসি তবে আমার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা থাকতে হবে। এখনই বলা বোকামি যে আমি সভাপতি হতে চাই। যদি দেখি পর্যাপ্ত সমর্থন আছে তখন বিবেচনা করব।